টোটো চালকদের কাছ থেকে মেমারি স্টেশন সংলগ্ন এলাকায় অবৈধভাবে টাকা নেওয়ার অভিযোগে হাতাহাতি। টোটো চালক ও রেল স্টেশন চত্বর এলাকায় কিছু মানুষ যারা টোটো চালকদের কাছ থেকে টাকা নেয়, তাদের মধ্যে হাতাহাতির ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ওয়েস্ট বেঙ্গল পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি শহরের মেমারি স্টেশন চত্বর এলাকায় একটি টোটো স্ট্যান্ডে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগে ধুন্ধুমার মেমারি স্টেশন চত্বরে। অভিযোগ, প্রতি টোটোতে মাসে 180 টাকা করে দিতে হতো, পরবর্তীকালে সেটি মাসে 1200 টাকা হয়। একটি টোটোওয়ালা যা দিনে 200 থেকে 300 টাকা আয় করে, সে মাসে কি করে 1200 টাকা দেবে? এবং স্টেশন চত্বরে যে কোনো শহরের বাইরের টোটো প্যাসেঞ্জার ছাড়তে আসলে প্রত্যেকবার নেওয়া হয় 10 টাকা করে। টোটো চালকদের কাছ থেকে এই টাকা তোলা নিয়ে বচসহ হাতাহাতি শুরু হয়। মেমারি রেল স্টেশন সংলগ্ন বেলতলা মার্কেট সন্নিকটে যে টোটো স্ট্যান্ড রয়েছে, সেই টোটো স্ট্যান্ডেই ঘটছে এই ঘটনা। জানা যায়, টোটো স্ট্যান্ডে টোটো চালকদের কাছে অবৈধভাবে টাকা তোলা নিয়ে এই বচসা, আর সেই ছবি ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এক ব্যক্তি টোটো চালকের কাছ থেকে অবৈধভাবে টাকা তুলতে গেলে টোটো চালকরা টাকা দিতে অস্বীকার করে। এরপরেই শুরু হয় বচসা ও হাতাহাতি, এমনটাই অভিযোগ টোটো চালকদের। টোটো চালকরা টাকা দিতে অস্বীকার করায় টোটো চালকদের ওপর এক ব্যক্তি চড়াও হয়, এমনটাই অভিযোগ। পরিস্থিতির সামাল দিতে তড়িঘড়ি ছুটে আসেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ও আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু। তবে প্রশ্ন, কারা টাকা নিচ্ছিল মেমারি স্টেশন সংলগ্ন এলাকায় টোটো চালকদের কাছ থেকে? তাদের কাছে কি টাকা নেওয়ার বৈধ কোনো নথি আছে, তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে অভিযোগ উঠছে আইএনটিটিইউসির পক্ষ থেকে নাকি এই টাকা তোলা হতো। তবে বিষয়টি অস্বীকার করছেন পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসির সভাপতি। বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, জেলা আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু দুই পক্ষকে ডেকে সমস্যার সমাধান করেন এবং বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে বলে জানান এবং পাশাপাশি বলেন, তৃণমূল আইএনটিটিইউসির যদি কোনো নেতা টাকা তুলতে থাকে, দল তার উপযুক্ত ব্যবস্থা নেবে বলে আশ্বাস দিয়েছেন। তবে এখন কেউ টোটো চালকদের কাছ থেকে টাকা নেবে না, এমনটাই জানানো হয়েছে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
হ্যাঁ, শেখ মুস্তাক, তুমি এখানে ফলের দোকান চালাও? কার দোকান এটা? আচ্ছা, এখান থেকে কোনো টোটোর টাকা তোলা হয়? হ্যাঁ, কে তোলে বলে দেবে। আমি এসে বলে গেছি কোনো রকমভাবে যেন একটা পয়সা যেন কোথাও থেকে না তোলে। গব্বর কি তৃণমূল করে? আইনটিডিসি? আচ্ছা ঠিক আছে, যেন কোনো রকম টাকা পয়সা না তোলা হয়, ঠিক আছে?
কার্ড আছে।
জানতে পারলাম, জানতে পারার পরে জানলাম যে না, ব্যাপারটা হচ্ছে যে রেলের টেন্ডার অবশ্যই আছে, রেলের টেন্ডারের কাছ থেকেই টেন্ডারের জন্যই তারা টাকাটা তুলছে এবং যারা টাকাটা তুলছে তারা কোনো না কোনোভাবে তারা নিজেদেরকে আমাদের দলের সঙ্গে জড়িত বলে তারা দাবি করেছে। কিন্তু আমরা খুঁজে দেখলাম বা এমএলএ সাহেবকেও, এমএলএ সাহেব ওখানে উপস্থিত ছিলেন, জানতে পারলাম যে তারা আমাদের দলের সাথে যুক্ত না হয়েও তারা দলের নামকে ব্যবহার করেছে এবং আমরা সেই মতোভাবে তাদের নাম দিয়ে প্রশাসনের কাছে অবশ্যই জানাবো। প্রশাসন সেটা অবশ্যই তার
কিন্তু ওরা এখনো দেখাতে পারেনি। এই ঘটনাটা কিন্তু মানে আজকের একদিনের জন্য নয়, বহুদিনের ঘটনা।
হ্যাঁ, বলছি তো সেটা।
কিন্তু টেন্ডার এখনো দেখাতে পারেনি।
হ্যাঁ, ওইখানেই ওইখানেই কনফিউশন তৈরি হয়েছে।
উচিত কিন্তু টেন্ডারটা টাঙিয়ে রাখা।
রেলের উচিত ছিল, রেল কর্তৃপক্ষের উচিত ছিল যে কে বা কারা টেন্ডার পেয়েছে সেটা যদি রেল কর্তৃপক্ষ রেল প্রিমিসেসের মধ্যে টানিয়ে দিত, তাহলে এই কনফিউশন তৈরি হতো না। এইবার আমরা কি করলাম, আমরা সমস্ত টোটো ভাইদের ডেকেছি। তাদেরকে ডাকার পরে আমরা, আমার এমএলএ সাহেব এখানে রয়েছেন, এমএলএ সাহেব, আমাদের দলীয় নেতৃত্বরা এখানে রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা এবং টোটো ভাইদের সঙ্গে আলোচনা করলাম। আলোচনা করে আমরা এটা ঠিক করলাম যে যে বা যে ব্যক্তি টেন্ডার পেয়েছে তার সাথে আমরা তাকে সামনে আসতে হবে। সামনে আসার পর সে আমাদের সঙ্গে কথা বলবে এবং আমাদের টোটো ভাইদের কাছ থেকে যেন তাদের মানে একদম সেই অপ্রাসঙ্গিকভাবে টাকা দাবি করা সেটা যাতে না হয়, যাতে করে টোটো ভাইদের সাধ্যমতো যে পার্কিং চার্জ বা ফি যেটা যেটা তাদের ধার্য করা উচিত, যতটুকু তারা দিতে পারবে সেই মতো একটা নেগোসিয়েশন করে তাকে আমরা দিতে মানে সে নিতে পারে। কিন্তু এটা নয় যে সে সামনে আসবে না অথচ অন্য কাউকে সামনে রেখে সে টাকা তুলে চার্জ মানে ফিস তুলবে, সেটা আমরা হতে দেবো না বা আমরা সেটা টোটো ভাইদের পক্ষেই আছি এবং টোটো ভাইদেরকে নিয়ে আমরা এটা আলোচনা করেছি। যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি সামনে আসবে ততক্ষণ পর্যন্ত আর কোনো রকমভাবে স্টেশন প্রিমিসিসে টোটো ভাইরা কাউকে কোনো টাকা পয়সা কিছু দেবে না। এটা আমাদের প্রিমিসিসে টাকা তোলার মতো কোনো স্টেশনে আমার জানা এখনো পর্যন্ত আমার কাছে যা খবর তাতে করে কোনো জায়গাতেই সেরকম কোনো খবর নেই। আর এখানেও যেটা হয়েছে, বর্ধমান স্টেশনেও এরকম একটা পার্কিং চার্জ আছে বলে শুনেছি, এখন জানি না রেল প্রিমিসিসের কিনা, সেই এরকম কোনো অভিযোগ তো ওখান থেকে আসেনি।
এটা তো পার্কিং চার্জ নয়, পার্কিং মানে তো গাড়িটাকে স্টে করে রাখা, এটা যাওয়া এবং আসা। প্যাসেঞ্জার নামালো হয়তো 10 টাকা দিতে।
দেখুন, এটা প্যাসেঞ্জার
পার্কিং মানে গাড়িটাকে ওখানে স্টে করে রাখা, একে বলে পার্কিং।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কিন্তু এরা প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, নামাচ্ছে, টাকাটা নিচ্ছে, বেরিয়ে আসছে। তা
এটা আপনি আপনি দেখবেন ওখানে একটা টিকিট ওরা দিচ্ছে 10 টাকা করে। সেই আমি যেটা দেখলাম, আমাকে একটা ভাই দেখালেন, একটা টিকিট দিচ্ছে, সেই টিকিটের মধ্যে কিন্তু কোথাও তৃণমূল কংগ্রেস বা আইএনটিটিইউসির কথা লেখা নেই। সেখানে লেখা রয়েছে যে ইস্টার্ন রেলওয়ে হচ্ছে গিয়ে, নামটা পরিষ্কারভাবে লেখা রয়েছে এবং একটা মা টুলু সামথিং এরকম কিছু একটা লেখা রয়েছে।
কিন্তু এই ঘটনা
আবার করে বলছি যে এই যে রেলের টেন্ডারেরকে কেন্দ্র করে যে পয়সাটা তোলা হয়েছে সে বা তোলার যে প্রক্রিয়া শুরু হয়েছিল, সেটাকে কেউ বা কারা না বুঝে ভুল বুঝে সেটা তৃণমূল কংগ্রেস বা আইএনটিটিইউসির নামে ভেবেছে যেটা আইএনটিটিইউসি থেকে তোলা হচ্ছে। পরবর্তীকালে যখন আমি আজকে যাই, আমি গিয়ে জানতে পারি যে ওখানে আইএনটিটিইউসির নামে কোনো টাকা পয়সা তোলা হচ্ছে না, বা আইএনটিটিইউসির পতাকা তলে কোনো টাকা পয়সা তোলা হচ্ছে না, বা আইএনটিটিইউসির কোনো পার্টি অফিসে কোনো রকম বা ইউনিয়ন অফিসে কোনো টাকা পয়সা তোলা হচ্ছে না। এটা তোলা হচ্ছে রেল থেকে টেন্ডার হয়েছে, সেই টেন্ডারের ভিত্তিতে সেই টেন্ডারের মালিক যিনি টেন্ডার পেয়েছেন, তিনি স্টাফ নিয়োগ করেছেন, সেই স্টাফ নিজেকে তৃণমূলের আইএনটিটিইউসির কর্মী বলে দাবি করেছে বলে তারা ভুল বুঝে ভাবছে যে আইএনটিটিইউসি থেকে টাকাটা উঠছে। সেই অবশ্যই আমরা জানতে চাইবো যে উনি কবে সভাপতি হচ্ছেন বা কিছু। মেমারি টাউনের 7 নম্বর ওয়ার্ডের সভাপতি হয়েছে এরকম কোনো তথ্য আমার কাছে নেই। আমি সেটা আপনাকে এখানে অকপটেই বলছি, এরকম তথ্য আমার কাছে নেই যে গব্বর বলে কেউ মেমারি আইএনটিটিইউসি হচ্ছে গিয়ে সভাপতি আছে বলে, এরকম কোনো তথ্য আমার কাছে নেই। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার কথাতেই আমি, আপনার যে কথাটা বললেন আমি সেটাই বলেছি। আমি প্রথম থেকে এটি একটাই কথা বলে আসছি যে, যে ব্যক্তি টেন্ডার পেয়েছে তার স্টাফ এরা, এরা আইএনটিটিইউসির কর্মী বা নেতা নয়।
কিন্তু এরা দাবি করছে কিন্তু এরা।
দাবি করতেই পারে।
7 নম্বর ওয়ার্ডের আইএনটিটিইউসির সভাপতি কে আছে তাহলে?
সেটা আমি, আমাদের লিস্ট আছে, সেই লিস্ট দেখে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এখন আমাদের কমিটি তৈরি হচ্ছে, কমিটি তৈরি হচ্ছে, কমিটি তৈরি হবে। কমিটি এখনো পর্যন্ত জেলা কমিটি, আপনার ব্লক কমিটি, টাউন কমিটি সবটাই তৈরি হচ্ছে, অন প্রসেস রয়েছে।
এখন আপনাদের যে দুপক্ষের যে আলোচনার মাধ্যমে হলো, এই আলোচনার মাধ্যমে কি আজ থেকে, এখন থেকে আর কি টোটো পার্কিং চার্জ যেটা
একটা খোলাখুলি কথা বলি, মেমারি শহরে টোটোকে কেন্দ্র করে বিস্তর অভিযোগ আমার কাছে এসেছে। সেই অভিযোগের ভিত্তিতে আমি আপনাদেরকে ওপেনলি বলছি, এমএলএ সাহেবকে পাশে রেখে, মেমারি শহরে যদি কোনো রকম কোনো টোটো ইউনিয়নকে কেন্দ্র করে কোনো রকম কোনো কেউ যেন কোনো রকম কোনো কাউকে পয়সা না দেয়, কারণ দল, এমএলএ সাহেব, আমরা এখানে রয়েছি, আমরা সেটাকে দল কোনোভাবেই এটাকে হচ্ছে গিয়ে সম্মতি দেয়নি এবং দল এটাকে পারমিশন বা কোনোভাবেই এটাকে মেনে নেবে না। অতএব সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওই টাকা পয়সার ব্যাপারটা আর উঠবেই না। টাকা পয়সা তৃণমূল আইএনটিটিইউসি কোনোভাবেই টাকা পয়সার সঙ্গে কোনো জায়গাতে জড়িত।